লীলা মজুমদারের গল্প আলো ছায়া অপরাহ্নে বিজন পথে ঘোর ঘন ঘটা করে বৃষ্টি নেমেছিল দেখছিলাম সুনীল সুঘন মেঘে আকাশ আচ্ছন্ন পথের পাশের কৃষ্ণচূড়ার অঙ্গবে অবিরাম জলধারা নেমেছে তারই অন্তরালে কতকালের পুরনো চক মেলানো ছাইরঙের বাড়ি খিলানে তার মাধবীলতার সম্ভার দেয়ালে অসত্য গাছের আলিঙ্গন না আছে দরজা জানালার কপাট না আছে জনমানবের বাসের চিহ্ন তবে একটা আশ্রয় তো বটে ঝড়ে ঝাপটে পথিমধ্যে একাকিনী বিপন্ন নারীর পক্ষে আসার অতীত আশ্রয় প্রবেশপথের পুরনো শ্বেতপাথরের সিঁড়ির মাঝখানটা কোনো বিগত দিনের পাদস্পর্শে খুঁয়ে গিয়েছে প্রশস্ত আঙিনার ধারে কবে কে যেন পাথরের নারী মূর্তি সাজিয়ে রেখেছিল আঙিনার ওপারের শিশু গাছের পাতার নিরন্তর শিহরণ তার কানে কানে কার নামের রোমাঞ্চকর মন্ত্র দিত কে জানে আমি সেই ঘন সবুজ পত্রগুচ্ছের উপর অবিরাম বাড়ি বিন্দুপাত দেখছিলাম আর কপাট ভাঙা বিপুল হলঘরের ধুলিমলিন বিশাল ঝাড় লণ্ঠনের নীরব নিকন ভেদ করে কারা সব অদৃশ্য অশরীরিদের ক্ষীণতম সারাটুকুর জন্য নিঃশ্বাস রোধ করে প্রতীক্ষা করছিলাম কিন্তু বুঝতে পারছিলাম ওই পদচিহ্নবিহীন ধুলিরাশির উপরে বাইরের পৃথিবীর ঝোড়ো হাওয়ার স্পর্শটুকুও কোনো দিন লাগবে না বারান্দার কোন ঘেঁষে নীলমণি ফুলের লতা আমি ভাবছিলাম যাদের বাড়ির বুকের কাছে নীলমণি ফুলের ঝাড় তারা কি করে বাড়ি ছেড়ে চলে যায় তাদের পুঞ্জিকৃত অশান্ত নিঃশ্বাসের শেষ কম্পনটুকু কি করে কালের অতলে বিলীন হয় সহসা দেখলাম বারান্দার ভাঙা রেলিংয়ের উপর রাখা আমার শ্যামলা রঙের হাতের পাশে দুখানি পদ্ম ফুলের মতো কোমল গৌর হাত তার ঈষৎ রক্তিমাভাযুক্ত আঙুলে মনির আংটি শোভিত আশ্চর্য হয়ে চেয়ে দেখলাম কোনো অশরীর নারীর ছায়ামূর্তি নয় জীবন্ত মানুষ তার দ্রুত ঘন ঘন নিঃশ্বাসে ত্রস্ত কালো চুল কম্পিত হচ্ছে চোখ দুটি ঈসৎ পিঙ্গল বর্ণ কিন্তু সুখতারার সঙ্গে সাদৃশ্য আছে বাঁকা ভুরুর নিচে টানা চোখ সুঘন পল্লবময় গৌর মুখশ্রী লাবণ্যময়ী হাস্য মধুরা তনু দেহ হয়তো পঞ্চবিংশতি বৎসর ধারণ করেছে বসনা মণিবন্ধে মকর সোনার বালা কণ্ঠে বেলফুলের গোড়ে মালা শোভা ও সৌরভ বিকিরণ করছে সে আমাকে বলল আমার নাম কৃষ্ণকলি কেমন নাম আমি বিস্মিত হয়ে বললাম সুন্দর নাম তুমিও সুন্দর খুশিতে ঝলমল করে উঠে সে বললে দেখো আমার চুল কীরকম কোকড়া দেখো দেখো কেমন হাঁটু ছাড়িয়ে গিয়েছে আমার মতো গায়ের রং কারো আছে এ দেশে দেখো কেমন সোনালিও নয় গোলাপিও নয় ছোট ছোট পুষ্পপল্লব হাত দুখানি আমার চোখের সমুকে নেড়ে বলল চে দেখো রাঙা কোকোনাধ কেন বলে দেখো আমার হাতের নখগুলি যেন ডালিমের কোয়া সত্যি বলো তো আর কেউ কাউকে দেখেছে এরকম যার মুখ দেখে মনে হয়েছে ইন্দু নিভাননি আমি অকপট চিত্তে বললাম না না তোমার মতো সুন্দরী আমি এ জন্মে দেখিনি সে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললে শুধু এ জন্মে দেখিনি বলো হেলেনের ভুরু এরকম ধনুকের মতো ছিল ক্লিওপেট্রার না কেমন বাঁশির মতো ছিল না না লোকে বলতো আমি তিলোত্তমার মতো সুন্দরী যেখানে যা কিছু সুন্দর আছে সব জড়ো করে এনে আমাকে গড়েছিল সোনা দিয়ে মুক্ত দিয়ে হিরে দিয়ে ফুল দিয়ে তমাল গাছের মাধুরী দিয়ে সূর্য দিয়ে নীল আকাশের নীলা দিয়ে আমি তৈরি সত্যি বলতো জন্মান্তরেও কি আমার চেয়ে সুন্দরী দেখার আশা করো তার কণ্ঠস্বরে আমারও শিহরণ জেগেছিল আমি বারবার বলেছিলাম সেরা সুন্দর কি আর জন্মে জন্মে চোখে পড়ে লক্ষ কোটি যুগে যদি একবার দেখা যায় অনন্তকাল ধরে ধন্য হয়ে যেতে হয় আহ্লাদে আটখানা হয়ে সে আমাকে আলিঙ্গন করলো তার রেশমের মতো চুলের গুচ্ছ আমার চোখে মুখে এসে পড়লো মালা থেকে দু একটি ফুল ঝরে পড়লো তখনই আবার মুখখানি ম্লান হয়ে গেল তার সূর্যাস্তের বহুক্ষণ পরে দিগন্ত যেমন বিবর্ণ হয় চোখ থেকে আলোর রশ্মি মুছে গেল বিষণ্ন কণ্ঠে সে আমাকে বললে কিন্তু একটা খুঁত থেকে গিয়েছিল যেখানে যা কিছু সুন্দর সব দিয়েছিল বিধি শুধু হৃদয় দিতে ভুলে গিয়েছিল তার বদলে দিয়েছিল সাদা মসৃণ একটা পাথর দেখো আমার বুকে হাত দিয়ে দেখো হৃদয়ের স্পন্দন পাও কি না বাস্তবিক তার পাগলের মতো কথা শুনে আমারও মনে হতে লাগল সত্যিই যেন তার হৃদয়ের স্পন্দন অনুভব করছি না সে বললে পাথরের কি কোনো স্পন্দন হয় পাথর দিয়ে কি কখনো ভালোবাসা যায় জানো ছোটবেলায় আমি কক বাচ্চা কখনো পাখির ছানার পালকে হাত বুলাইনি কাউকে ভালোবাসিনি বাবাকে না মাকে না হয়তো আমার মুখের ভাবের কোনো পরিবর্তন হয়ে থাকবে কারণ তক্ষণি সে উৎকণ্ঠিত হয়ে আমার হাত ধরে বলল না না তুমি যতটা ভাবছো ততটা নয় তারা কিছুই জানতেন না তাদের একমাত্র সন্তানের যে হৃদয়ে নেই একথা তারা সন্দেহ করেননি আমি কৃতজ্ঞ ছিলাম আমি কর্তব্যবোধ ছিলাম একটু চুপ করে থেকে সে আবার বললে আমার বাস্তুত বোন মেঘমালার সঙ্গে শঙ্করদেবের বিয়ে ঠিক হয়েছিল আমাকে দেখে সে আর কিছুতেই মেঘমালাকে বিয়ে করল না আশীর্বাদের দিন বলে কি না বিয়ে করবে না ভাবতে পারো মেঘমালা কপালে চন্দন পরে শ্যামলা রঙ গোপন করে বালুচরি শাড়ি গায়ে অপেক্ষা করে রইল আশীর্বাদই হল না অবাক হয়ে আমি বললাম তুমি তাকে বিয়ে করবে বিস্ফারিত নয়নে কৃষ্ণকলি বললে আমি কেন বিয়ে করবো শঙ্করদেবকে কী বা তার রূপগুণ কী বা তার ধনদৌল সে সন্ন্যাসী হয়ে কোথায় যেন চলে গেল আর মেঘমালা মেঘমালা সে নেই একটু পরে সে আবার বললে রাজারা আসতো আমাকে বিয়ে করবার জন্য আমি লাল রেশমি শাড়ি পরে সব্বাইকে প্রত্যাখ্যান করতাম কেউ বিদেশে চলে যেত কেউ বিবাগী হতো কেউ আত্মহত্যা করতো কেউ রাগ করে কালো মেয়ে বিয়ে করতো তারা আমাকে হিরে জহরত কিংবা মখমল উপহার দিত আর দীপক নামের ছেলেটি গরিব ছিল সে শুধু ফুল দিত আর বলতো কি দেব তোমাকে কিছু নেই যে আমার বিরক্ত লাগতো এক কথা শুনে শুনে রচিকতা করে বলেছিলাম চুরি করেই যদি এনে দিতে না পারলে তবে আর কি ভালোবাসার গর্ব করো শেষটা সত্যি কোথার থেকে হিরে মনি চুরি করে ধরা পড়ে জ্বেলে গেল আমি নীরব হয়ে গে রইলাম কৃষ্ণকুলি আমার হাতে একটা ঝাঁকুনি দিয়ে বলল কতদিন কাউকে মনের কথা বলিনি আজ তোমাকে পেয়ে আমার কত আনন্দ হচ্ছে তোমাকে কোথায় বসতে দিই বলো তো আমাদের সেই কারিকি করা চৌকিগুলো যে কোথায় গেল মনে পড়ছে না আমি বললাম কৃষ্ণকলি আমার কোনো কষ্ট হচ্ছে না তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই বলো কি বলবে সে বলল শোনো শোনো আমার প্রিয় বান্ধবী মালবিকার স্বামী আমার জন্য তাকে ত্যাগ করেছিল কিন্তু আমি তাকে গ্রহণ করিনি মালবিকা আগে আমাকে বলতো রাক্ষসী আবার শেষে বলতো নিষ্ঠুর আমার মতো যাদের রূপ থাকে যুগে যুগে তারা তো সংসার পুড়িয়ে ছাড়খাড় করে দেয় মনে আছে মা বাবা কত ব্যথা পেতেন তবে বেশি দিনের জন্য নয় যুগ যুগান্তরের বাবা মাদের সঙ্গে একে একে তারা অতীতের নীল জলে হারিয়ে গেলেন আমি রইলাম রূপের ডালি আর রাজার ঐশ্বর্য নিয়ে এতদিনে আমার জীবনে প্রথম রৌদ্র করস্পর্শ লাগলো আমার যৌবনের কুঞ্জবনে পিকুকুল ডেকে উঠলো তরুলতা পত্র পুষ্পে মঞ্জুরিত হয়ে উঠল আমার অন্তরের নিভৃত মহলে অমিতাভ হইল আমার বুকের পুরনো পাথরখানা এক নিমেষে গলে জল হয়ে গেল অমিতাভর সঙ্গে আমার বিয়ে হয়েছিল সাত দিন আমি স্বর্গে বাস করেছিলাম অষ্টম দিন সকালে উঠে দেখি অমিতাভ আমার সমস্ত হিরে জহরত সোনা রূপ আমার সেন্ধুক ভরা মোহর নিয়ে কোথায় নিরুদ্দেশ হয়ে গিয়েছে আর তাকে দেখিনি তখন মেঘমালার জন্য শঙ্করদেবের জন্য দীপকের জন্য মালবিকার জন্য আমার মন হাহাকার করে উঠল কৃষ্ণকলি দোতালার ভাঙা খিলান নির্দেশ করে বললে ওইখান থেকে আমি নিচে পড়ে গেলাম যেখানে নীল মনিলতার ঝরা ফুল স্তূপ হয়ে জড়ো হয়েছিল তুমি বলো আমার রূপ একটুও ম্লান হয়নি বলো আমার মতো সুন্দরী কেউ নেই পৃথিবীতে যুগে যুগে জন্ম জন্মান্তরে জলে স্থলে শূন্যে কোথাও এমন রূপ দেখেছো বলো আমাকে আমি আবেগে অধীর হয়ে বললাম কৃষ্ণকুলি কৃষ্ণকুলি তুমি কে তুমি কোথায় ততক্ষণে বৃষ্টি থেমে গিয়েছে মেঘ কেটে গিয়েছে ছিন্ন মেঘের ফাঁক দিয়ে সূর্যের শেষ সোনালি রোদ আঙিনাতে এসে পড়ল সে রোদে কৃষ্ণকুলিকে আর দেখতে পেলাম না শুধু বাতাসে ভেসে এলো আমার কানে কানে দুলোকে ভুলোকে আকাশে আলোকে কোথায় এমন ওর গল্পটি এখানেই শেষ হলো কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না আসি তাহলে